বন্ধুরা, আজ আমি এমন একজনের গল্প বলবো যিনি ঠিক আমাদের সেই কিংবদন্তি গোপাল ভাঁড়ের আদর্শে নিজেকে গড়ে তুলেছেন। ওনার বয়স পঞ্চান্ন বছর। অদ্ভুত মিল হলো তিনিও পেশায় একজন নাপিত। তারও মাথায় টাক আছে। চেহারার ধরনেও সেই পুরনো গোপাল ভাঁড়ের প্রতিচ্ছবি। তিনি তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে এ যুগেও পরিচিত হয়েছেন আধুনিক গোপাল ভাঁড় নামে। গোপালের মতো পোশাক তিনি মাঝে মাঝেই পরে থাকেন। এই আধুনিক গোপাল ভাঁড় একবার প্রেমে পড়েছিলেন, তারপর ব্রেকআপ হয়ে গিয়েছিল। আর সেই পুরনো প্রেমিকার সঙ্গেই আবার তার আলাপ জমল ফেসবুকে। কি হলো তারপর, চলুন তাহলে শোনা যাক। আজকের গল্প আধুনিক গোপাল ভাঁড়ের Block Button. সাথে থাকুন আর শুনতে থাকুন।
বলি, অনেক দিন হয়ে গেল কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, ফলোয়ারগুলোও ধীরে ধীরে কমে যাচ্ছে। আজকালকার যুগে বুদ্ধির চেয়ে স্টাইল বেশি দামি হয়ে গেছে নাকি? সময়টাও ভালো যাচ্ছে না, দিনগুলো কাটছে কিন্তু শূন্যতায়, দুশ্চিন্তায়। সারাদিন ডাটা অন থাকে, অনেকেই নক দেয় কিন্তু রিপ্লাই দিতে মন চায় না, আবার না দিলেও খারাপ লাগে। ভাববে আমি সে যুগের মতন সত্যি সত্যিই গোপাল ভাঁড় হয়ে গেছি। কিন্তু গোপাল ভাঁড় যে আমার আদর্শ, তা আমি ওদের কেমন করে বোঝাই? যাকগে, যে যা ভাবে ভাবুক গিয়ে।
এ যুগের আধুনিক গোপাল ভাঁড় ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন। মোবাইল হাতে নিয়ে ফেসবুক দেখতে দেখতে অনেক কিছু ভাবেন আর মনে মনে বিড়বিড় করতে থাকেন।
যাক, এখন আমার ফলোয়ার বাড়াতে হবে, কিছু একটা তো করতেই হবে। ফেসবুক থেকে যদি কিছু ইনকাম হয় মন্দ নয়। গুগল ঘেটে অনেক কিছুই জানতে পারলাম। ভালো একটা প্রোফাইল পিকচার দিতে হবে, যাবতীয় আপডেটগুলো সুন্দর করে সহজ ভাষায় দিতে হবে। যাকগে, অনেকগুলো কাজ বাকি, একে একে সব সেরে ফেলি।
এরপর আধুনিক গোপাল ভাঁড় বাড়ির উঠোনে গিয়ে চটপট কতগুলো ছবি তুলে ফেলেন।
সবচেয়ে সুন্দর ছবিটাই তিনি তার ফেসবুকের প্রোফাইল পিকচারে সেট করেন। এরপর তিনি মনে মনে নিজে প্রমিস করলেন,
এবার থেকে যখনই ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে আর ঝুলিয়ে রাখবো না, সাথে সাথে অ্যাকসেপ্ট করে ফেলবো, সে যেই হোক না কেন।
প্রায় আধ ঘন্টা ধরে ফোন নিয়ে ঘাটাঘাটি করতে করতে হঠাৎ গোপালের ফোনে একটা নোটিফিকেশান এলো। অমনি গোপালের চোখ সেই যে স্ট্যাচু হলো, আর কিছুই যেন গোপাল ভাবতে পারছে না। দুই হাত দিয়ে ফোন ধরে আছে। একবার তার মনে হচ্ছে ডান হাতের আঙুলটা চাপতে, আবার মনে হচ্ছে বাম হাতের আঙুলটা দিয়ে প্রেস করতে। একদিকে প্রমিস আর অন্যদিকে প্রাক্তন প্রেমিকা, যার খবর দীর্ঘ তিন বছর ধরে নেওয়া হয়নি। আধুনিক গোপাল ভাঁড়ের ব্রেকআপ হয়ে গিয়েছিল। হঠাৎ তারও এভাবে আগমন খুব ভাবাচ্ছে তাকে। অবশেষে কি করবে বুঝতে না পেরে মোবাইল হাতে নিয়ে বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করে পড়ে রইল। হঠাৎ গোপালের মা ডাক দিলেন,
বলি, এই গোপাল, আয় বাবা খেয়ে যা, খাবার বেড়ে রেখেছি।
গোপালের হাতটা ছিল ফোনের ওপরেই, আর বাঁ হাতের আঙুল দিয়ে চাপ পড়ে গেল কনফার্ম, অর্থাৎ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে গেল। তখনই গোপাল ভাঁড় মনে মনে বলতে লাগলো,
যা বাবা, এ কি হলো, আমি কিনা শেষমেশ আবেগের কাছে হেরে গেলাম।
হায় হায়, এ কি সর্বনাশ! অ্যাকসেপ্ট করার সাথে সাথেই আধুনিক গোপালের ফোনে মেসেজ ঢুকলো, আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছো, স্মার্ট, ড্যাশিং, কিন্তু ইনোসেন্ট লুকটাই চেঞ্জ করতে পারোনি আদেও। ক্রাশ খেলাম নতুন করে। মেসেজ দেখে গোপালের তো মূর্ছা যাওয়ার দশা। গোপাল তখন বিড়বিড় করে বলতে লাগলো,
সে কি, এই মহিলা বলে কি? তাহলে কি আবার প্রেমে পড়ল? এ হলো সেই মানুষ যে তিন বছর আগে আমাকে খ্যাত বলেছিল, আমি নাকি টেকো, আঙ্কেল টাইপ, যা না তাই বলে আমাকে ব্রেকআপ সেরেছিল, আর আমি কিনা তার স্ট্যাটাসের সাথে যাই না।
আধুনিক গোপাল ভাঁড় ভাবতে পারছিল না যে এর উত্তর কি দেবে, তাই শুধুমাত্র তিনটে স্মাইলি ইমোজি সেন্ড করে দিল। ব্রেকআপের সেই পুরনো স্মৃতি মনে পড়ায় গোপাল ফোনটাকে বিছানায় ছুঁড়ে ফেলে এবং অনেকক্ষণ ধরেই সে লক্ষ্য করে একের পর এক মেসেজ ঢুকেই যাচ্ছে।
এরপর গোপাল বলতে থাকে,
আচ্ছা, অনেকক্ষণ ধরে দেখছি টুংটাং মেসেজ ঢুকেই যাচ্ছে, কি এত লিখছে ভগবান জানে। যাই হোক, এই মেয়েকে পাত্তা দেওয়া যাবে না। যে লুক দেখে মানুষকে জাজ করে তাদের আমি ঘৃণা করি। পদ্মও তো নোংরা জায়গায় জন্মে, তাই বলে কি পদ্মকে ভালোবাসবো না? আর বাপের টাকা থাকলে প্রতি মাসে পার্লারে গেলেই কেউ ভালো মানুষ হয়ে যায় না, মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় না। এটা আমি মানি। আমি আউটলুক চেঞ্জ করেছি ঠিকই, কিন্তু আমার বাবা মার দেওয়া শিক্ষাকে বদলে যেতে দেইনি। আধুনিক গোপাল বুদ্ধিতে চলে, বাইরের মোড়কে নয়।
গোপাল ভাঁড় নানান কথা বিড়বিড় করতে থাকে। হঠাৎ আবার মেসেজ এলো। গোপালের মাথা গরম হয়ে যায়, তাই গোপাল ভাঁড় অফলাইন হয়ে গেল। এদিকে গোপালের মা গোপালকে খেতে ডাকছিল, তাই গোপাল খেতে চলে গেল। খাওয়া দাওয়া শেষে ফিরে এসে অনলাইন হলো এবং সে দেখে আতকে উঠল।
আচ্ছা, এ তো দেখি বড় বড় লম্বা লম্বা রচনা লিখেছে, তাও আবার বাইশটা। এত বড় রচনা পড়া আমার পক্ষে সম্ভব নয়।
পুরনো প্রেমিকার দেওয়া বাইশটা মেসেজ না পড়ে গোপাল সোজা ব্লক অপশানে চলে গেল আর টুক করে ব্লক করে দিল। পুরো লম্বা কনভারসেশনটাই গোপাল ডিলিট করে দিল। এরপর গোপাল বলতে লাগলো,
আমি প্রমাণ করে দিলাম, অতীতের নোংরা মানুষের কোনো জায়গা নেই আধুনিক গোপালের জীবনে। আমি একলা আছি, বেশ আছি। একাকিত্ব বেস্ট। একাকিত্ব কখনো বেইমানি করে না। আর আমি হলাম সেটা যেটা আমার বাবা মা আমায় শিখিয়েছে। মানুষ দেখতে যেমনই হোক, মেন্টালিটি ম্যাটার করে অলওয়েজ। ভালো মনের মানুষ দেখতে যতই খ্যাত হোক, তবুও সে ভালো।
বন্ধুরা, এই হলো আধুনিক গোপাল ভাঁড়ের কাণ্ড। দেখলেন তো, যুগের পর যুগ যায়, কিন্তু মানুষের বাইরের চাকচিক্য দিয়ে মানুষকে বিচার করার মানসিকতা বদলায় না। তবে আমাদের গোপাল ভাঁড় সেই পুরনো দিনের মতো আজও বুদ্ধি আর একখানা ব্লক বাটন দিয়ে তার সোজাসাপটা জবাব দিয়ে দিলেন। বলুন তো, আপনার জীবনে যদি এমন খ্যাত তকমার জবাব দেওয়ার সুযোগ আসে, আপনি কি করতেন? ব্লক করতেন নাকি বুদ্ধি দিয়ে জবাব দিতেন? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, হাইপ করবেন, গল্পটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রকম মজার মজার গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।